কোথায়?
আমার দেশে বাড়ি পাবনা।
পাবনা।
জি।
থাকেন।
শালবন বিহারের পরিবেশ একদমই ডিফারেন্ট। এখানে সামনেই আপনারা এখন দেখতে পাচ্ছেন শালবন বিহারের কুয়াটি। দর্শনে প্রতিদিন বিপুল
এটারও টিকিট আছে? কত?
যজ্ঞ বা পূজা আর্চনা করার জন্য লেখা আছে নাগরাজ স্পর্শ করা একদম নিষেধ। শীতের মধ্যে পরিষ্কার পানি রেখে।
তোমার নাম কি?
Wearing wrong.
হ্যাঁ, Wiring মোরং।
Wearing wrong.
তোমার মাকে কি বলো? আ উ। আর
কুমিল্লা ময়নামতি তথা শালবন বিহারে যদি প্রবেশ করতে হয় আপনাদেরকে, গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনাদেরকে মেইন গেট দিয়ে প্রবেশ করে যেতে হবে শালবন বিহারে। টিকিটের মূল্য ত্রিশ টাকা। প্রবেশ করার পর গেটের পাশে এমন সিকিউরিটি থাকবে, তাদেরকে টিকিট দেখিয়েই আপনাকে শালবন বিহারে প্রবেশ করতে হবে। শালবন বিহারে প্রবেশ করতেই চোখের সামনেই পড়বে স্বাগতম শালবন বিহার। আপনাকে এভাবেই শালবন বিহার welcome করে থাকবে। শালবন বিহারের মেঠো পথগুলা এত সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো হয়েছে, দেখে আপনার নজর কাড়বেই, যে কারো এখানে ভালো লাগবে। আসুন শালবন বিহারের ইতিহাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা যাক। এই বিহারটি নওগাঁ পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে অনেকটা ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর প্রথম থেকে অষ্টম শতাব্দীর শেষের দিকে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের ছয়টি নির্মাণ ও পূর্ণ নির্মাণের কথা জানা যায় ইতিহাসে। একজন কাকা শালবন বিহারের ভেতরে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
আপনারা এখানে গাছ পরিচর্যা করেন, এটা কি সরকারি চাকরি আপনাদের?
জি আঙ্কেল।
আমরা মাস্টার রোলে এখানে আছি।
জি হ্যাঁ।
মাস্টার।
এখানে কি করেন? গাছ পরিচর্যা করেন আপনারা?
হ্যাঁ, আমরা বাগানে পরিচর্যা করি, গাছ পরিচর্যা করি।
আপনাদের বাড়ি কোথায় কাকা?
এখানে
একটু এদিকে তাকিয়ে কথা বলেন। আপনাদের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি পাবনা।
পাবনা।
জি।
থাকেন কোথায়?
আমি এখানে জাদুঘরে স্টাফ।
ও, জাদুঘরের।
জি।
আচ্ছা, কত বছর ধরে আছেন এখানে?
আমি দুই বছর আছি এখানে।
দুই বছর ধরে।
জি, এর আগে এর আগে ব্রাহ্মণবাড়িয়া ছিলাম, ওখান থেকে এখানে আসছি।
ছুটি? হ্যাঁ, তাহলে পাবনা থেকে এখানে এসে কাজ করেন।
জি।
আর কাকা আপনার বাড়ি কোথায়?
আমারই এখানে।
আচ্ছা, আপনি তাহলে লোকাল, স্থানীয়।
জি।
আপনার নাম কি?
ইউনুস।
এখানকার পরিবেশ অনেক সুন্দর, তো পর্যটন তেমন দেখতে পাচ্ছি না, রোজার মাসের জন্য কমে গেছে।
হ্যাঁ জি। রোজা মাস তো এই জন্য।
রমজান মাস সেই জন্য।
আর
শালবনের ভিতরের পরিবেশটাকে নানা রঙের ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বাহিরের পরিবেশ থেকে শালবন বিহারের পরিবেশ একদমই ডিফারেন্ট। এখানে আসলে মনে হচ্ছে অশান্ত মন, অতৃপ্ত মন শান্ত হয়ে যায়। কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম ও প্রধান। কোটবাড়িতে বার্ডের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি জায়গায় এই বিহারটির অবস্থান। বিহারটির আশেপাশে এক সময় লাল গজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয় শালবন বিহার। শালবন বিহারের এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন সাদা পাথর ও চুনা পাথরের একটি স্তম্ভ, একটি স্তূপ এখানে আগে থেকেই রাখা। শালবন বিহারের ভিতরের পরিবেশ আপনার খারাপ মনকে ভালো করতে বাধ্য করবেই। শালবন বিহারের ভেতরে এই বোর্ডের মধ্যে শালবন বিহারের ইতিহাস তুলে ধরা হয়েছে। আপনারা আসলে এখান থেকেও শালবন বিহারের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। শালবন বিহারের প্রতিটি বাহু একশো সাতষট্টি দশমিক সাত মিটার দীর্ঘ। বিহারের চারদিকের দেয়াল পাঁচ মিটার পুরু। কক্ষগুলো বিহারের চারদিকের বেষ্টনী দেয়াল পিট করে নির্মিত।
বিহারে ঢোকা বা বের হওয়ার মাত্র একটি পথ ছিল। এ পথ বা দরজাটি উত্তর ব্লকের মাঝামাঝি স্থানে রয়েছে। চোখের সামনেই আপনারা এখন দেখতে পাচ্ছেন শালবন বিহারের কুয়াটি, আর এই কুয়াটি এখন একদম লক করে দিয়েছে, এটা এখন আর ব্যবহৃত হয় না। শালবন বিহারের একটা কক্ষ থেকে অন্য কক্ষের মাঝে এক দশমিক পাঁচ মিটারের একটি দেয়াল রয়েছে। শালবন বিহারের অঙ্গনের ঠিক মাঝেই ছিল কেন্দ্রীয় মন্দির।
সো গাইজ, দেখতে পাচ্ছেন আমি এখন আছি শালবনের একদমই টপে, একদমই টপে। দেখুন একদম উপর থেকে নিচের দৃশ্যটা খানিকটা এমন দেখতে পাচ্ছেন শালবন বিহারের ভেতরের অবস্থা। তো শালবন বিহারে আসলে প্রাচীন সভ্যতার যে নির্মাণাধীন দৃশ্যগুলা সেগুলো অনেক দেখা যায়। তো দেখুন পুরনো এটা, হ্যাঁ পুরনো যে রাজাদের বৌদ্ধ ধর্মাবলম্বী রাজাদের নির্মাণকৃত একটি বৌদ্ধ বিহার। আর এখানে অনেক মানুষ আসে, অনেক পর্যটন আসে। তো এখন রমজান মাস চলছে আর আমি রমজান মাসে এসেছি, তো সেই জন্য আসলে এখানে কাউকে দেখা যাচ্ছে না। ছোট ছোট যে হ্যাঁ ইটের ইয়েগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম অ্যারাউন্ডে চারপাশেই আছে আর পরিবেশটাকে যথেষ্ট সুন্দর করেছে। আসলে এগুলা প্রাচীন যুগের। হ্যাঁ, এখানকার পরিবেশটা যথেষ্ট সুন্দর। একদম বাহিরের যে পরিবেশ আসে, আমাদের দেশের যে সাধারণত পরিবেশ হয়ে থাকে শহর বা গ্রামের, সেটা থেকে এটা একদম কেমন যেন একটু আইসোলেটেড আমার কাছে মনে হয়েছে। তো মানুষ এখানে এসে আসলে হ্যাঁ ঘোরাফেরা করে, তাদের বন্ধু বান্ধব, আমরাও এসেছি। আসলে আমার ম্যাক্সিমাম ভিডিওর মধ্যেই বলি আমি যে আমরাও এই জায়গায় এসেছি। আসলেই আমি এসেছি সেজন্যই বলছি, এখানে এসেছিলাম আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে।
প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এইগুলা বাংলাদেশের স্বাধীন ও প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে। এই স্থানটি দর্শনে প্রতিদিন বিপুল সংখ্যক পর্যটকের সমাগম ঘটে। ঢাকা থেকে একশো চোদ্দ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং চট্টগ্রাম থেকে উত্তরে মাত্র আড়াই ঘন্টায় ময়নামতি তথা শালবন বিহারে পৌঁছানো সম্ভব। ময়নামতি প্রত্নস্থলের কিছু উল্লেখযোগ্য স্থাপনা হল কুটিলা মুড়া, ইটাখোলা মুড়া, রূপবান মুড়া, চারপত্র মুড়া, শালবন বৌদ্ধ বিহার, রানী ময়নামতির প্রাসাদ ও মন্দির।
কি অবস্থা ভাই? একা একা আপনার সাথে
তেমন কাউকে দেখতে পাইনি, কয়েকটা হাতে গোনা কাপেল ছাড়া। দেখুন এখানে একজোড়া কাপেল বসে আছে আর এখানে তারা গল্প করছে। অতঃপর সময় হয়ে গেছে আমার শালবন বিহার পরিত্যাগ করার। শালবন বিহারের রাস্তার উত্তর পাশেই রয়েছে নবশালবন বৌদ্ধ বিহার। তো আমি চলে গেলাম শালবন থেকে বেরিয়ে নবশালবন বৌদ্ধ বিহার মন্দিরটিকে এক্সপ্লোর করার জন্য। দুঃখজনক বিষয় হচ্ছে মন্দিরে প্রবেশ করতেও টাকা লাগে।
টিকিট লাগবে? এখানেও টিকিট? আমি তো ভিডিও করতে আসছি ভাই, আপনাদের এটা এক্সপ্লোর করবো আমি।
যে যাই করেন টিকিট কাটি। অন্য কেউ হাত না দিলে আমাদের ভিতরে লোকেরা কেউ হাত দেবে না, বুঝলেন?
এটারও টিকিট আছে? কত?
মন্দিরের একটি সাইনবোর্ডে লেখা আছে, জুতা পায়ে মন্দিরে প্রবেশ করা নিষেধ। আবার মন্দিরের ভেতরেই জুতা রাখতে টাকা লাগে। ভাই, বিজনেস কাকে বলে এখানে আসলেই বুঝতে পারবেন। মন্দিরে প্রবেশ করতেই একটু হাঁটতেই হাতের বাঁ পাশে রয়েছে এরকম যজ্ঞ বা পূজা আরাধনা করার জন্য একটি স্থান। এখানে এমন একটি চিত্র তুলে ধরেছে যে বৌদ্ধ ধর্মের দেব গৌতম বুদ্ধকে তার ভক্তরা তার উদ্দেশ্যে পূজা আরাধনা করছে। এক পর্যায়ে মন্দিরের ভেতরে দেখলাম একটা ঢঙ্গি মেয়ে টিকটক বানাচ্ছে। মন্দিরে ওঠার সিঁড়ির দুই পাশেই রয়েছে দুইটি সাপের মূর্তি, আর এগুলাকে বলা হয় নাগরাজ। সাইনবোর্ডে লেখা আছে নাগরাজ স্পর্শ করা একদম নিষেধ। সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর উপর থেকে নিচের পরিবেশটা যথেষ্ট সুন্দরই দেখাচ্ছিল। মন্দিরের অপর একটা গেটে দেখলাম আগের গেটের থেকেও আরও বড় সাপের মূর্তি রয়েছে অন্য গেটের সিঁড়ির দুই ধারে। এই মন্দিরে প্রবেশ করতে চারপাশে রয়েছে তিনটি সিঁড়ি, আর এটাই হচ্ছে প্রধান সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে উপরে গেলেই দেখতে পাচ্ছেন একটি পাত্রের মধ্যে পরিষ্কার পানি রেখে কিছু ফুল রেখে এখানে তাদের ধর্ম অনুযায়ী রিচুয়াল পালন করছে।
কেমন আছো? বাংলা কথা বুঝে রে ভাই? বুঝো? তোমাদের নাম কি? তোমার নাম কি?
বলো।
আমরা দুর্জয় ত্রিপুরা।
হ্যাঁ, দুর্জয় ত্রিপুরা।
দুর্জয় ত্রিপুরা।
তোমার নাম কি?
ওয়ারিং ম্রং।
হ্যাঁ, ওয়ারিং মোরং।
ওয়ারিং ম্রং।
তোমার নাম কি বলো?
বলো।
তোমার নাম কি? আরে বলো, কি নাম তোমার?
আমার নাম নাই।
তোমার নাম নাই? তোমার নাম কি?
মেন পামরো।
মিন পামরো। ওয়াও।
হুম।
তোমাদের বাড়ি কোথায়?
সবার বাড়ি বান্দরবান।
বান্দরবন। এখানে কবে আসছে?
এই আছে অনেক বছর ধরে, তিন চার বছর।
এখানেই থাকে?
এখানে স্কুলে পড়ালেখা করে।
ও আচ্ছা, এখানে স্কুলে পড়ালেখা করে।
আবার এই তিন আশ্রম আছে তো এখানে, এখানে।
আচ্ছা,
মন্দিরের ভিতরের পরিবেশটা দেখতে কিছুটা এমন, আর দরজার সামনেই রাখা আছে মন্দিরের ডোনেট বক্স। মন্দিরে প্রবেশ করতে গেটের ডান পাশের দেয়ালে থাইল্যান্ডের ভাষায় কিছু লেখা আছে। আমার মনে হচ্ছে এই মন্দিরটির কিছু অনুদান থাইল্যান্ড থেকে এসেছে। এই মন্দিরটির চারপাশে রয়েছে চারটি দরজা। প্রতিটি দরজায় এমন সোনালী কালারের বিভিন্ন মূর্তি দিয়ে দরজাগুলোর নকশা করা হয়েছে। মন্দিরের দ্বিতীয় তলায় চারপাশে রয়েছে এমন খোলামেলা পরিবেশ। এখানে হেঁটে হেঁটে আপনি মন্দিরটি পরিদর্শন করতে পারবেন।
বারো চলে
কথা বলো, তোমরা কোন ভাষায় কথা বলো?
মোরং ভাষা।
কোন ভাষা?
ওদের ভাষা আছে, নিজস্ব ভাষা।
নিজস্ব ভাষা। তোমাদের ভাষা, তোমাদের ভাষা আমি তোমাকে ভালোবাসি, এটাকে কি বলে?
এনগিনাও খিয়েন, এনগিনাও খিয়েন।
এনগি নখিয়েন মানে আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ।
আর বাবাকে তোমরা কি বলো?
আপা।
আপা। তোমার মাকে কি বলো? আ উঁ। আর বোনকে কি বলো?
ইসমা।
ইসমা। তোমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। গুড। দেশের নাম বাংলাদেশ। হ্যাঁ, এখানেই থাকো তোমরা?
না।
তোমাদের বাবা মা কোথায় থাকে?
না, ইন্ডিয়া দেশ।
হ্যাঁ, তোমার দেশের নাম ইন্ডিয়া?
ইন্ডিয়া। চাইনা, আমাদের চাইনা।
এই দেশের নাম কি?
আমার আমার দেশ নাম ব্রাজিল।
হ্যাঁ, ব্রাজিল। আরে বাংলা
আমার দেশের নাম চাইনা।
তাই না? আরে বাংলাদেশ, তোমরা বাংলাদেশে আছো মিয়া?
না, এখন চাইনা।
বাংলাদেশে নাই?
চাইনা দেশ থেকে আছে কি?
তো চাইনা দেশ থেকে তোমার বাবা বাবা মা আসছে, তোমরা তো বাংলাদেশে জন্ম।
না, আমি বাংলাদেশ।
বাংলাদেশে না? তুমি বাংলাদেশি। গুড গুড, হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক করো। গুড, বাংলাদেশি।
এই পর্যায়ে আমি মন্দিরের উপর থেকে নিচে চলে যাচ্ছি, আর এখানেই রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বী ছেলেদের বা শিশুদের স্কুল। আমি একটু স্কুলের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিভাবে তারা এখানে।
এটা স্কুল, এটা স্কুল, তাও কি তো এটা স্কুলই তো, এটা স্কুল। এদের বাড়ি কোথায়?
বান্দরবান। বান্দরবান আছে আমি বান্দরবান।
তোমার বাড়ি কোথায়?
বান্দরবান।
বান্দরবান। এখানে থাকো। তোমার আব্বা মা কোথায় থাকে? হ্যাঁ, কোথায় থাকে বলো, কোথায় থাকে ওরা? মানে ওটা
বাসা তো বিভিন্ন জায়গায় দাদা, কিন্তু এখানে থাকে, এখানে লেখাপড়া করে, খাওয়া দাওয়া এখানে।
খাওয়া দাওয়া হ্যাঁ, খরচ বহন করে কে
হ্যাঁ, এখান থেকেই বহন করা হয়, এখান থেকে।
এখান থেকে? তোমার নাম কি?
ধনুইমরো।
ধনু ইমরো। তোমার নাম কি?
ও।
সোলা উ। হ্যাঁ, আছো ভালো? সবাই ভালো আছো? ভালো আছো সবাই? গুড।
এখন আমি চলে যাচ্ছি আরেকটা ক্লাসরুমে।
কেমন আছো? ভালো আছো?
ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না।
করা যাবে? তোমার নাম কি? তোমার নাম কি? মেন্ড্রোয়া। কেমন আছো মেন্ড্রোয়া? ভালো আছো?
এই মন্দিরে এসে আমি সব থেকে বেশি অবাক হই, এই মন্দিরের মাঠের মধ্যিখানে ভারতীয় জাতীয় প্রতীক অশোক স্তম্ভের একটি স্তম্ভ এখানেও ধারণ করা হয়েছে। এটা আমার জন্য তথা বাংলাদেশের জন্য একটি দুঃখজনক বিষয়।
নেইমারকে চিনো?
হ্যাঁ
নেইমারকে চিনো? কে নেইমার? কে কে? এই যে তোমার বুকে এ কে? এটা কে? হ্যাঁ, তোমার নাম কি?
ওই বাত।
ওই বট। ওই বট, কেমন আছো তুমি?
ও ভালো ভালো
তোমার মা বাবা কেমন আছে? ভালো আছো তোমরা?
জি আপনি জানেন আমরা তাই দিবা
এখন কত টাকা দেওয়া লাগবে? আমি যা দিব। এক দুই দশ পর্যন্ত বলো তো তোমাদের বাসায়। এক দুই দশ পর্যন্ত বলো।
তাও কোনটা লাউ প্রেশন তেলি tengah terus ni dia kumek ses
শেষ। তোমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
তোমাদের দেশের নাম কি?
আমরা চলে এসেছি আমাদের ভিডিওর একদমই শেষ পর্যায়ে। যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।